2026 সালে বিধানসভা নির্বাচনের আগে বীরভূম Trinamool কংগ্রেসের আভ্যন্তরীণ কোন্দল দলের নেতৃত্বের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে দলের প্রাক্তন জেলা সভাপতি Anubrata Mondal এবং তৃণমূল নেতা Kajal শেখের মধ্যে দীর্ঘদিনের দ্বন্দ্ব নিয়ে উদ্বিগ্ন রাজ্য নেতৃত্ব। এই পরিস্থিতিতে রাজ্য সভাপতি Subrata Bakshi শনিবার ভবানীপুরের তৃণমূল কার্যালয়ে বিশেষ বৈঠক করেন দুজনকে সঙ্গে নিয়ে। দলীয় সূত্রে খবর, দুজনকেই কড়া ভাষায় সতর্ক করেছেন বক্সী। তার সাফ কথা, সংঘাতের ইতি টানতে হবে দুজনকেই। শুধু কড়া বার্তাই নয়, দলীয় সূত্রে খবর, Subrata Bakshi এই বৈঠকে অনুব্রত এবং কাজলকে নিজেদের এলাকার সীমার মধ্যে থাকার কথা বলেছেন। অর্থাৎ একে অপরের রাজনৈতিক কর্মকাণ্ডে হস্তক্ষেপ বা প্রতিপক্ষের এলাকা দখলের কোনো চেষ্টাই বরদাস্ত হবে না, এমনটাই হুঁশিয়ারি দেন Subrata Bakshi. এমনকি দুজনকেই স্পষ্ট ভাষায় জানানো হয়েছে, তাদের পারস্পরিক সংঘাত সংগঠনের গঠনমূলক কাজে যাতে কোনোভাবেই বিঘ্ন না ঘটায়, কারণ এই বিবাদ নির্বাচনের ফলাফলে নেতিবাচক প্রভাব ফেললে তার চরম মূল্য দুজনকেই চোকাতে হতে পারে। এদিন কার্যত কড়া মেজাজেই দেখা যায় সুব্রতকে। সুব্রত অনুব্রত এবং কাজল দুজনকেই কার্যত ধমকের সুরে সতর্ক করেন। দলের স্বার্থে তাদের একে অপরকে এড়িয়ে চলার এবং সংবাদ মাধ্যমের সামনে এ বিষয়ে মুখ না খুলতে স্পষ্ট নির্দেশ দেন তিনি। সংবাদ মাধ্যমের সামনে এ বিষয় নিয়ে কেউ মুখ খুললে দলীয় শৃঙ্খলা ভঙ্গ হিসাবে তা বিবেচিত হবে বলেও সতর্ক করা হয়েছে দুজনকে। তৃণমূলের অন্দরমহলে এই বৈঠক যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মত বিশেষজ্ঞ মহলের। Anubrata মণ্ডলের দীর্ঘদিনের সাংগঠনিক দাপট এবং তার বিরুদ্ধে ওঠা নানা বিতর্ক ইতিমধ্যেই দলকে অস্বস্তিতে ফেলেছে। অন্যদিকে কাজল শেখও এলাকায় নিজের রাজনৈতিক প্রভাব বিস্তারে সক্ষম হয়েছেন, যার ফলে দুই গোষ্ঠীর সংঘর্ষ বেড়েছে। দলের রাজ্য নেতৃত্ব এই দ্বন্দ্বকে আগেই চিহ্নিত করেছিল, কিন্তু এবার তা নিরসনের পথে সক্রিয় হলেন রাজ্য সভাপতি। রাজনৈতিক বিশ্লেষকদের মতোই সুব্রত বক্সীর এই পদক্ষেপে আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে এলেও এটি স্থায়ী সমাধান কিনা তা অবশ্য সময় বলবে, কারণ বীরভূমে তৃণমূলের সংগঠন অনেকটাই নির্ভর করে এই দুই নেতার ওপর। তাদের মধ্যে বোঝাপড়া না হলে নিচু তলার কর্মীদের মধ্যে বিভ্রান্তি ছড়াতে পারে। ফলে আগামী দিনে নেতৃত্বের আরও সক্রিয় ভূমিকা প্রয়োজন বলেই মনে করছেন তৃণমূলের একাংশ। সব মিলিয়ে 2026 সালে নির্বাচনের আগে Trinamool Congress চাইছে সংগঠনকে মজবুত এবং ঐক্যবদ্ধ রাখতে। সেই লক্ষ্যে এই ধরনের অন্তর্দ্বন্দ্ব দূরীকরণ এবং দলীয় শৃঙ্খলা বজায় রাখার কৌশল গ্রহণ করেছে শীর্ষ নেতৃত্ব। অনুব্রত কাজল বৈঠক সেই কৌশলেরই প্রথম ধাপ বলেই মনে করা হচ্ছে। অনিন্দিতা সিনহার রিপোর্ট, আজ বাংলা।